এটা হচ্ছে টুনটুনি পাখির ডিম। সবথেকে বিস্ময়কর ব্যাপার এটা যে পাখিটি বাসা কোথায় বেঁধেছে সেটা দেখার বিষয়। এটা সপ্তম আশ্চর্যের মধ্যে একটা অন্যতম আশ্চর্য বলে আমি মনে করি। একটু অপেক্ষা করুন। টুনটুনি পাখি সাধারণত ঝোপে জঙ্গলে বাসা বাঁধে, কিন্তু দেখুন বাসাটা বারান্দায় বেঁধেছে। ওই দেখুন পাখিটা আসলো, পাখিটা এসে উড়ে বাসার মধ্যে ঢুকছে, বাসার মধ্যে ঢুকে গেল। এবার ডিম দুটোকে তা দেবে, একটু বাদেই পুরুষ পাখিটা চলে আসবে, এসে সেটাও তা দেবে। শুধু ওয়েট করুন, একদম শেষে খুব দুর্দান্ত একটা টুইস্ট আছে যেটা অত্যন্ত বিস্ময়কর ব্যাপার। হ্যাঁ, পুরুষ পাখিটা আসলো, দেখুন কালো কুচকুচে। টুনটুনি পাখি মানুষ দেখলেই পালায়, মানুষের অস্তিত্ব টের পেলে সেখান থেকে পালিয়ে অন্য জায়গায় যায়। কিন্তু এখানে একটা জিনিস খেয়াল করুন, বাসাটার নিচে দিয়ে মানুষ যাচ্ছে আসছে। এখানে দেখুন একটা বাচ্চা মেয়ে যাচ্ছে, বাসাটা প্রায় মাথায় বাঁধবো বাঁধবো ভাব।
কোন ঘরে বসবো?
এখন আপনি স্পষ্টভাবে দেখুন বাসাটা অ্যাকচুয়ালি কোথায় বেঁধেছে। দেখুন বাসাটা এই। এটি একটি সম্পূর্ণ অপ্রাকৃতিক ঘটনা, যেটা বিস্ময়কর বললে ভুল হবে, অতি আশ্চর্য এবং বিস্ময়কর ব্যাপার। ডিম থেকে ফুটে বের হওয়া বাচ্চা দুটিকে আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। আপনারা যদি সাবস্ক্রাইব, লাইক অথবা ফলো করেন তাহলে আমি খুব খুশি হব। ধন্যবাদ।